কষ্ট করে রান্না করে দিয়েছি, আবার রিভিউ খারাপ দিচ্ছে। কত বড় বেইমানি করে বেইমান। How was the taste?
মজা।
তো বলো, how was your feeling?
ফিলিংস যদি লাগে না। Super tasty.
Oh my God.
শীতের বিকেল অথচ খালি মুখ একদমই ভালো লাগে না, এই জন্য রুম হিটার দিয়ে রুম গরম করলাম তো ঠিক আছে, কিন্তু পেটটাকে গরম করব কি দিয়ে? চলেন আজকে দেখাবো যে পেট গরম করছি কি দিয়ে। কিন্তু এই বেইমানদের কথা আগে শুনেন।
Not cover. বল সাজেদা, কেমন হয়েছে?
একদমই ফালতু।
ইস দে, দিয়া দে, দিয়া দে।
আজকে আমি রান্না করে ফেলবো সুপার টেস্টি একটা আইটেম। সেই আইটেমটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় আইটেম এবং এই চুলাটা কিন্তু অনেক সুন্দর। এটা কারেন্টের চুলা এবং এটার মধ্যে সব ধরনের পাতিলাতে রাখা যায়, শুধুমাত্র সোজা না বাঁকা তেরা সব ধরনের পাতিলা রেখে সুবিধা আছে। এবং এখন বর্তমানে গ্যাসের দাম যেভাবে বেড়েছে সেভাবে কিন্তু এইসব কারেন্টের চুলাই বেশিরভাগ চলে। তো চলেন কারেন্টের চুলা আজকে আমি রান্না করে ফেলবো হচ্ছে নুডলস, আমার প্রিয় নুডলস। যদি আমাকে মাছ মাংস না দিয়ে শুধুমাত্র নুডলসটা দেয় তারপরে আমি রাজি খুশি, অনেক খুশি হয়ে যাব, অনেক পরিমাণ খুশি। মানে বুঝতেই পারছেন যে নুডলসটা আমার কতটা প্রিয় হতে পারে। তো আজকে আমি একা একা কিভাবে খাই, আরও তো ছাগলের মুখ আছে, এই ছাগলের মুখগুলোকে ভরা লাগবে, শুধু আমার পেট ভরলেই হবে না, ওগুলোর পেটটাও গরম করতে হবে। এই জন্য বেশি করে নুডলস যেন বেড়ে যায় এই জন্য কিন্তু আমি চালাকি করে গাজর এবং আলু কেটে নিয়েছি ইচ্ছা মতো, একদম ইচ্ছা মতো ওদেরকে গাজর আর আলু খাওয়াবো আর আমি শুধু নুডলস খাবো। কেমন হয় বলেন তো? একদম সঠিক হয়। এই জন্য আর টেস্টের জন্য কিন্তু ম্যাগি মশলার কোনো আর কি জুড়ি নাইকা, ম্যাগি মশলা দিলে কিন্তু যে কোনো খাবার টেস্টি হয়ে যায়। বিশেষ করে নুডলস যদি রান্না করেন ম্যাগি মশলা ছাড়া তো একদমই চলে না। আর আমার রান্না তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, রিভিউ দেখলেই বুঝতে পারবেন। তো ডিমটাকে ফাটিয়ে কিন্তু আমি গাজর এবং আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা ভুল প্রসেস ছিল আমার, আমি অনেক দিন পরে নুডলস রান্না করেছি তো এর জন্য ভুলে গিয়েছি। ডিমটাকে আলাদা তেলে ভেজে তারপরে দিতে হতো, তাহলে ভেঙে ভেঙে দিলে আনাম আনাম ডিমগুলো থাকতো, তখন কিন্তু টেস্ট হতো খেতে। এই হচ্ছে জালি ভরা নুডলস ঢেলে দিলাম। এখন না নুডলসের পালা, নাড়াচাড়া দিতে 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 নুডলসগুলোকে একদম ছিন্ন বিচ্ছিন্ন করে দিব আমি। ওর শরীরের মধ্যে কোনো অংশই বাকি রাখবো না যে মশলা লাগবে না। এভাবে ছিন্ন বিচ্ছিন্নভাবে মশলা দিয়ে তাকে আমি নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। এবং নামানোর আগে শর্ত আছে যে ভালো মতো কিন্তু এটা ভাজা ভাজা হতে হবে। কিন্তু আমি তো পাক্কা রাঁধুনি বলতেই হয় যে নিচে দিয়ে লেগে গিয়েছে এবং সেটা লেগে কিন্তু অর্ধেক নুডলস প্রায় পুড়েই গিয়েছে, পাক্কা রাঁধুনি না এই জন্য। তো সবাইকে বাড়াবাড়ির পালা, সবাইকে আমি বেড়ে বেড়ে দিচ্ছি এবং আমারটা যেন সবচেয়ে বেশি হয় এই জন্য কিন্তু আমি নিজেই বেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু আড়ালে করছি, সবাই কিন্তু বেডরুমে বসে রয়েছে, আমি কিন্তু কিচেনে বসে নিয়ে নিয়েছি যাতে করে কেউ না দেখে যে আমি বেশি করে নিচ্ছি আর সবাইকে কম কম দিচ্ছি।
এটা কি লাগবে?
এই হচ্ছে রিভিউ দিচ্ছে আমার ভাতিজা তো খুব সুন্দর রিভিউ দিয়েছে এবং আমার ভাগিনা তো আরও বেশি সুন্দর রিভিউ দিয়েছে।
ও মাই গড।
কিন্তু এই ডাইনিতে কি করলো?
বল সাজেদা, কেমন হয়েছে?
একদমই ফালতু।
ইস দে, দিয়া দে, দিয়া দে। যা দয়া করে খাইতে দিলাম।